মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের সার্ভিস লেনে লোকাল বাস ও ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষে তিনজন আহত হয়েছেন। মুন্সিগঞ্জ থেকে ভ্রাম্যমাণ প্রতিনিধি এম.এ. কাইয়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার ২১ জুন সকাল ৮টা ৩০ মিনিটের দিকে উপজেলার কেয়াইন ইউনিয়নের কুচিয়ামোড়া ধলেশ্বরী জোড়া ব্রিজের ঢালে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা অভিমুখী আবদুল্লাপুর পরিবহন নামের একটি মিনিবাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ইজিবাইকে থাকা তিনজন গুরুতর আহত হন। আহতরা হলেন ইজিবাইক চালক রবিন শিকদার, রাজানগর এলাকার জগদীশ মণ্ডলের ছেলে কমল মণ্ডল এবং ময়মনসিংহের ত্রিশাল উপজেলার জামতলী এলাকার বাসিন্দা দুলাল মিয়া। খবর পেয়ে শ্রীনগর ফায়ার সার্ভিস ও হাসাড়া হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। দুর্ঘটনা কবলিত মিনিবাস ও ইজিবাইক বর্তমানে হাসাড়া হাইওয়ে থানা পুলিশের হেফাজতে রয়েছে বলে জানা গেছে।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।